নিজের সংসারটা নিজেকেই গুছিয়ে নিতে হবে, তোমার জন্য কেউ আসবে না যে তোমার সংসারটা গুছিয়ে দেওয়ার জন্য। তো আজকে দেখো সকাল থেকেই শরীরটা একটু ভার ভার, মানে একটু ঠান্ডা লেগেছে আর কি, আমার গলা শুনে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তারপরেও আর কি একা সংসারে নিজের কাজটা নিজেকেই করতে হবে, কেউই নেই। আর আজকে বরমশাইও গেছে কাজে। তো সকালবেলাতে উঠেই আগে একটুখানি চা খেয়ে নিলাম যাতে গলাটা একটুখানি সারে। তো চাটা খাওয়ার পরে এই যে এখন কাজে লেগে গিয়েছি। আর যেহেতু আজকে ছুটির দিন, তো ছুটির দিন মানেই তো তোমরা জানো যে একদম সারাটা দিন আমার কাজ, মানে সে বিকেল 3টে 4টে বেজে যায় স্নান করতেই, আর খাওয়া দাওয়ার তো কোনো ঠিকই হয় না। তো আজকে মানে মিডিলে আমি খেয়েও নিয়েছিলাম, চা খাওয়ার পরে এই টুকটাক কাজ সেরে আগের দিন রাত্রেবেলায় খিচুড়ি রান্না করেছিলাম আর ফুলকপি আলু কষা, তো ওটাই ছিল, তো ওটাও খেয়ে নিয়েছিলাম মিডিলে একবার, সারাদিন আর খাওয়া জুটবে কি না এইভাবে। তারপরে ঘর দৌড়ে কাজবাজ একদম স্টার্ট করে দিয়েছিলাম। তো প্রথমেই আমি এখানে বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু আমরা বাইরে থাকি তোমরা অনেকেই জানো, তো এখানে তো হিউজ পরিমাণে আমাদের সংসারে কিছুই নেই, ওই আর কি টুকটাক চলার মতো যেটুকু জিনিস দরকার সেটুকুই আমরা নিয়েছি। আর আগে ছিল, আগে যখন এসেছিলাম তখন ছিল, কিন্তু তারপরে সমস্ত জিনিস নিয়ে চলে গিয়েছিলাম বাড়িতে, আর সমস্ত জিনিস নিয়ে আসা হয়নি। মানে এবার আসার আর কোনো রকম প্ল্যান ছিল না, তারপরেও আর কি ওই যে কপাল বলে না, কপালে ছিল তাই আবার আসতে হয়েছে। আর আগে আমার মোটামুটি যেটুকু ছিল একটা সংসারে ভালোই পরিমাণেই জিনিসপত্র ছিল, আর এখন একদমই কিছুই নেই বলতে গেলে। তো এর মধ্যেই কষ্ট করে আর কি চালিয়ে নিই, কী আর করব। তো এই যে দেখছো প্রথমত এই যে টিনের ঘর, তার মধ্যে একটা ঘরেই রান্না বান্না সমস্ত কিছু। তো মানে দুদিন অন্তর অন্তর না ঘরে প্রচণ্ড পরিমাণে ঝুল হয়ে যায়। তো আজকে ভাবলাম যেহেতু ছুটির দিন একটু অনেক ঝুলটা আগে ঝেড়ে নিই সকালবেলায়, তারপরে সমস্ত কাজবাজ করব। আর যে জিনিসগুলো মানে অত্যন্ত ধুলো পড়ে সমস্ত জিনিসে, কোনো জিনিস রেখে আমি শান্তি পাই না, সব মানে দুদিন পর পর দেখি সব ধুলো ধুলো ভর্তি হয়ে গেছে। তাই করেছি কি, যেগুলো একদমই মানে অনেক দিন পর পর দরকার লাগে সেগুলো মানে প্লাস্টিকে করে বা কোনো ব্যাগের ভিতরে ভরে ভরে ওগুলো রেখে দিয়েছি, যাতে ধুলোটা কম পড়ে। আর যেগুলো খুবই দরকার সেগুলো আর কি বাইরে রেখেছি, ওগুলো তো আর কী করবো, ওগুলো তো রোজকার যেগুলো মানে যেগুলো আর কি দরকার পড়ে। আর কিছু শাড়ি ঠাড়িও আমি নিয়ে এসেছিলাম, তো সেগুলো সব আমি ভরে রেখেছি ধুলোর ভয়ে। আর মোটামুটি চলার মতো দু একটা জামা কাপড় বাইরে আছে। তো এই যে প্রথমে আগে ঝুলটা ঝেড়ে নিলাম, এরপরে জামা কাপড়টা ভিজিয়ে নিলাম, কারণ এগুলো একটু ভিজিয়ে রাখলে বেশ সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর ওই যে বরমশাই জামাটা দিয়ে রং ওঠে, ওই জন্য ওটা আলাদা করে নিলাম। তো এদিকে মানে সমস্ত কিছু গুছিয়ে নিলাম আগে, তারপরে এবার ঘর দৌড়ে কাজবাজ করব। আর তারপরে আমি তোমাদের সঙ্গে দেখাতে পারিনি ঘর দৌড় ঝাড়ঝুড় দেওয়া এই সমস্ত কিছু। তো মোছার সময় মনে পড়েছে যে একটু মানে ক্যামেরাটা অন করি, মানে এত কাজের খিচিবিচি আর সমস্ত কিছু আজকে গুছিয়েছি, তাক ঠাক টেবিল টেবিল যেটুকু যা আছে সমস্ত কিছু নামিয়ে গুছিয়েছি, তো তাই আর সময় হয়নি। মানে ঠিকঠাক মনেরও ইচ্ছা ছিল না যে করি ভিডিও, মানে কষ্ট হচ্ছিলো, তারপরে আর মনেও ছিল না। তো ভাবলাম এই মোছাটাই শুধু বাকি আছে, এটা একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর বাসন টাসন মাজা সমস্ত কিছু হয়ে গেছে, এবার ঘরটা মুছে নেব, এরপরে সার্ফে কেচে স্নান করে নেবো, ব্যাস তাহলে আজকের মতো কাজবাজ প্রায় কমপ্লিট। আর আজকে ছিল সেকেন্ড স্যাটারডে, তো আজকের দিনটা ছুটি পেয়েছিলাম, ওই জন্যই আজকে সমস্ত কাজবাজ করে নিলাম।